আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটা আসলে দেখতে শুনতে খুবই সুন্দর এবং মায়াবী একটা চেহারা। বহু মানুষ আসলে চান যে আসলে সে প্রথম বিয়ে করছেন, তার বউটা ভালো না, বা তার বউয়ের কাছে যে আসলে মানসিক শান্তিটা সে পায় না। একটা পুরুষের সবচেয়ে বড় মানসিক শান্তি হচ্ছে তার শখের নারী। বহু পুরুষ আছেন যে আসলে আপনার স্ত্রীর কাছে আপনি মানসিক শান্তিটা পাচ্ছেন না, আপনি চাচ্ছেন দ্বিতীয় বিয়ে করতে। তো এরকম কোনো ভাই যদি থেকে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, আমি সমাধান করে দিব। কেননা আজকে আমি আপনাদের সামনে যাকে নিয়ে আসছি সেই মেয়েটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নাম্বার স্ত্রী যদি কোনো প্রিয় ভাই বানাতে চান, বানাতে পারবেন। আপনি তিনটা বিয়ে করছেন, আপনি আরও একটা বিয়ে করতে চান, আমি সমাধান করে দিব, কোনো সমস্যা নাই। আজকে যাকে নিয়ে আসছি আপনাদের সাথে, আপনাদের কাছে যাকে নিয়ে আসছি, সে চার নাম্বার বউ হতে রাজি আছে। যদিও আপনারা অনেক মানুষ যে আসলে এক বিয়েতেই যথেষ্ট, আবার অনেক মানুষ চান যে আসলে আমি প্রথম বিয়ে করছি, আমার বউটা আসলে ভালো না, আমি দ্বিতীয় বিয়ে করতে চাই। দ্বিতীয় না তৃতীয়, তৃতীয় না চতুর্থ নাম্বার বউ যদি কেউ করতে চান, এই মেয়েটা বিয়ে বসতে রাজি আছে। এবং এই মেয়েটা তার কথা হচ্ছে, আমি লাল শাড়ি পরে তার ঘরে যাব, সাদা শাড়ি পরে তার ঘর থেকে বের হব। এবং যে চার নাম্বার স্ত্রী বানাবে যে পুরুষটা, সেই পুরুষটা সে পুরুষ কিন্তু সে পুরুষ যৌতুক নিতে পারবে না এবং সে মেয়েটা যৌতুক দিতে পারবে না। এবং কি যে পুরুষটা বিয়ে করবে, চার নাম্বার স্ত্রী বানাবে এই মেয়েটাকে, সেই পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে এবং আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলতে হবে। খারাপ কাজ করা যাবে না, খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে। এবং সেই আপুটার আরও একটা দাবি হচ্ছে, তার যে চার নাম্বার বউ হবে এবং সে যে চারটা বিয়ে করছে এবং সে চারটা বউ ব্যতীত অন্য কোনো মেয়ের দিকে তাকাতে পারবে না। কেননা আসলে পর্দা এমন একটা জিনিস, পর্দা পুরুষের জন্য যেমন ফরজ, মেয়েদের জন্য ঠিক তেমন ফরজ। ঠিক আছে, আমার চোখের পর্দা, আমার চোখ আমার জন্য যেমন পর্দা ফরজ, এই মেয়েটা বলতেছে মেয়েদের জন্য পর্দা যেমন ফরজ, ছেলেদের জন্য ঠিক তেমনি পর্দা ফরজ। তো এই সেই আপুটার একটাই দাবি যে আসলে ভালো মনের একজন মানুষ চাই, সে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলতে হবে, খারাপ কোনো নেশা করা যাবে না এবং খারাপ কোনো পথে চলতে পারবে না।
এই মেয়েটার এই মেয়েটার দাবি হচ্ছে একটাই, আবারও বলি, সেই মেয়েটা কিন্তু যৌতুক দিতে পারবে না, বাস এতটুকুই। যদিও আপনারা চাঁদের মতো ফুটফুটি একটা স্ত্রী পাবেন। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী আপুটা কি বলে।
যদি কেউ আমাকে তার চার নাম্বার বউ বানাইতে চায়, আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি নেই। যদি সে পাঁচ ওয়াক্ত নামাজি হয়, মানে লয়াল হয়, সব কিছু দিয়ে ঠিক হয়, তাহলে আমার কোনো সমস্যা নেই। আমার ইচ্ছা যে চার চতুর্থ চতুর্থ নাম্বার বউ হওয়ার পরেও লাল শাড়ি পরে তার বাসায় ঢুকবো এবং সাদা শাড়ি পরে তার বাসা থেকে বের হবো, এটাই আমার ইচ্ছা।
আশা করি এই সুন্দরী আপুটার মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। এই আপুটা কি বললো এতক্ষণ, সে নাকি আসলে পর্দাশীল একজন মানুষ চায়। পর্দাশীল মানুষ কোন মানুষ? পর্দাশীল স্বামী চাওয়া আসলে ভালো মনের মানুষ চাওয়া, এটা আসলে দোষের কিছু না। দোষের কিছু হয় তখনই যখন আসলে প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা থেকে এই মেয়েগুলো এই কথাগুলো বলে, তখনই হচ্ছে দোষের। কারণ আপনি নিম পাতা যতই ঘি দিয়ে আপনার ভাজেন বা সিদ্ধ করেন বা যেটাই করেন, ঘি দিয়েও যদি করেন, নিম পাতা দিন শেষে কিন্তু তিতাই লাগবে, নিম পাতা কখনো মিষ্টি লাগবে না। এই কথাটা মনে রাখবেন। কেননা ওদের কাজই হচ্ছে এই সমস্ত ভিডিওগুলো তৈরি করা, পুরুষদেরকে ধোকা দেওয়া, ওদের কাজই হচ্ছে এটা। আর আমি এতক্ষণ যে কথাগুলো বলছি, এই কথাগুলো ছিল এই বারো ভাতারি মেয়েটার। ওর একাধিক ভিডিও, দুইশো থেকে আড়াইশো ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে দেখাইতে পারি। আমার ইউটিউব চ্যানেলেই একাধিক ভিডিও আছে, এই মেয়েটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে একাধিক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ওদেরকে কখনো বিশ্বাস করবেন না, কেননা আর যাই হোক, ওরা আসলে এই সমস্ত মেয়েগুলো কোনো ভালো সন্তানের মা হতে পারে না, কোনো পুরুষের স্ত্রী হতে পারে না, কেননা স্ত্রী হওয়ার কোনো যোগ্যতা এই সমস্ত মেয়েগুলোর নাই। একটা কথা মনে রাখবেন, কোনো যোগ্যতা এই সমস্ত মেয়েগুলোর নাই। ওরা হচ্ছে বারো ভাতারি, ওরা টাকার জন্য, এই সমস্ত মেয়েগুলো টাকার জন্য অন্যজনের বিছানায় যাইতেও দেরি করবে না। ওরা এতটাই ভয়ঙ্কর, ওরা বহুরূপী নাগিন। আমি প্রায় সময় বলি যে আসলে ওরা হচ্ছে বহুরূপী নাগিন, জাস্ট এতটুকুই, আর কিছু না। এই সমস্ত মেয়েগুলো হাসতে হাসতে একটা মানুষকে নিঃশ্বাস করে দিতে পারবে, একেবারে স্তব্ধ পৃথিবী থেকে বিদায় করে দিতে পারে হাসতে হাসতে। এই সমস্ত মেয়েগুলো এতটাই বারো ভাতারি। আপনি একটা কথা মনে রাখবেন, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। সুন্দর চেহারা হলেই কিন্তু আসলে ভালো মানুষ হওয়া যায় না, যদি মন পরিষ্কার না হয়, যদি দিল পরিষ্কার না হয়। সুন্দর চেহারা কিন্তু মিয়া খলিফারও আছে, সুন্দর চেহারা কিন্তু সানি লিওনেরও আছে, সুন্দর চেহারা কিন্তু অ্যালেক্স স্টারও আছে। এরকম পর্ণ তারকা যারা আছে তাদেরও কিন্তু সুন্দর চেহারা আছে। তাই বলে কি তারা সুন্দর ভালো মানুষ? কখনোই ভালো মানুষ না। একটা কথা মনে রাখবেন, আমার পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ যারা ছিল, আমার দাদারা, আমার দাদার বাবারা, বড় বাবারা বলতো যে আসলে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আপনি একটা জাতের মেয়ে বিয়ে করবেন বা একটা ভালো মেয়েকে বিয়ে করবেন, সে মেয়েটা যদি কালো হয় আপনার ঘরটা জান্নাত হবে। আর যদি সুন্দরী মেয়ে বিয়ে করেন আর সেই মেয়েটা যদি বেপর্দা হয়, তাহলে মনে করবেন আপনি পৃথিবীর মধ্যে থেকেই জাহান্নামের স্বাদ বা জাহান্নামের ঘ্রাণ পাবেন। একটা কথা মনে রাখবেন, সবসময় এই সমস্ত মেয়েগুলো থেকে দূরে থাকতে হবে। আর বিশেষ করে এই সমস্ত যে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা, এগুলো আধুনিক একটা সিস্টেম। আমরা যেমন ডিজিটাল প্ল্যাটফর্ম এগুলো ব্যবহার করি, ঠিক ওদেরও একটা সিস্টেম হচ্ছে ডিজিটাল ভিক্ষা। ওরা হচ্ছে এক ধরনের অভিনেতা, ওরা টাকার বিনিময়ে অভিনয় করে। পাঁচশো থেকে এক হাজার টাকা আসলে প্রত্যেকটা ভিডিওতে একটা মেয়ে পায়। এবং কোনো মেয়ে যদি একটা প্রবাসী পটাইতে পারে, তার কাছ থেকে যত টাকা ধান্দা হবে তার চল্লিশ পার্সেন্ট পায় এই মেয়েগুলো, আর ষাট পার্সেন্ট পায় যে ইউটিউবার দালালগুলো, তারা ষাট পার্সেন্ট পায়। আমার কাছে একাধিক প্রমাণ আছে। এবং মেয়েগুলো বলে যে আমরা অনলাইনে বিয়ে করব, ওইটাই হচ্ছে সবচেয়ে বড় ধোকাবাজি বিয়ে। কারণ ওইটা তো বিয়ে না, বিয়ে বিয়ে খেলা, বিয়ের নামে রমরমা ব্যবসা। আমরা যখন বিয়ে করি, একটা ছেলে কিংবা একটা মেয়ের যখন বিয়ে হয়, বিয়ের মধ্যে আমরা কবুল বলি, কিন্তু ওরা তবুল বলে, কবুল বলে না। আমি অনেক ভিডিওতে সাক্ষী, আমি নিজেই, ওরা তবুল বলে, কবুল বলে না। কবুল আর তবুল দুইটা দুই পৃথিবী ডিফারেন্স, একটা কথা মনে রাখবেন। কেননা ওরা প্রত্যেকটা মেয়ে একশো পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট মেয়ের কিন্তু হাজব্যান্ড আছে, আর ওদের যে হাজব্যান্ডগুলো তারা হচ্ছে লিঙ্গ ছাড়া সিংহ, যার কারণে ওদের স্ত্রীকে দিয়ে আসলে বিভিন্ন ইউটিউব চ্যানেল বলেন, বিভিন্ন ফেসবুক পেজ বলেন, এই দুইটা প্ল্যাটফর্মে ভিডিও করতে সাহায্য করে। আর যে দালালগুলো, দুইটা দালালকে অলরেডি আমি শনাক্ত করতে পারছি যে আসলে দুইটা দালালের সাতটা ইউটিউব চ্যানেল, দুইটা দালালের সাতটা ইউটিউব চ্যানেল, সাতটা ফেসবুক পেজ। যদিও আমি তাদের নাম নিতে চাচ্ছি না, আমি তাদের পরিচয়টা আপনাদের সামনে এখনই দিতে চাচ্ছি না। অবশ্যই দুদিন আগে হোক পরে হোক ওদেরকে প্রকাশ্যে আনা হবে ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এবং কি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। এমন হতে পারে আপনার একটা শেয়ারে আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হয়েছে। ইনশাল্লাহ সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।